জুলাই অভ্যুত্থানে যে সকল নারীরা সামনের সারিতে থেকে প্রতিনিধিত্ব করেছিল, তারাও কিন্তু এই রাকসুর মতো একটা ইলেকশন অনেকটাই পিছিয়ে পড়েছে। সবচেয়ে বড় কারণ এটা সাইবার বুলিং। কারণ আমরা জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে যারা নারী নেতৃত্ব নিয়ে কাজ করার চেষ্টা করেছে, আমাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা হয়েছে, বিভিন্নভাবে সাইবার বুলিং করে আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যার কারণে কিন্তু যে সকল মেয়েরা হয়তো একটা সাহস চাচ্ছিল যে তারা নেতৃত্ব দেবে, তাদের মধ্যে সেই গুণাবলী আছে, রাকসুর মতো একটা প্ল্যাটফর্মকেও তারা ইউজ করতে চাচ্ছিল, কিন্তু সেক্ষেত্রেও তাদের বিভিন্নভাবে সাইবার বুলিং, হ্যারাসমেন্ট, চরিত্র হনন, স্লাট শেমিং সব কিছু করে কিন্তু তাদেরকে এক পা এগোলে 10 পা পিছিয়ে দেওয়ার একটা অপচেষ্টা চালানো হয়েছে, যার কারণে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রায় 40% নারী শিক্ষার্থী কিন্তু সেক্ষেত্রে দেখতে গেলে আমাদের রাকসুর মতো একটা ইলেকশনে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ অনেকাংশেই কম, যেটি কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্যজনক অবশ্যই। কারণ নারী পুরুষ একসাথে কাজ করেই কিন্তু একটা দেশ বা একটা জাতি এবং যুগে যুগে যত আন্দোলন সংগ্রাম হয়েছে সবকিছু তাদের পূর্ণ সমর্থন এবং পূর্ণ তাদের যে একসাথে কাজ করার মাধ্যমেই কিন্তু তারা জয়ী হয়েছে। এবং এক্ষেত্রে যদি নারীদের পিছিয়ে রাখা হয়, কোনো দেশই কিন্তু বা কোনো, আমি বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে উন্নয়ন সেটাও কিন্তু পুরোপুরি পরিপূর্ণতা লাভ করতে পারবে না। তাই অবশ্যই নারীদেরকে এগিয়ে আনার জন্য আমরা প্রশাসনকে বারবার সাইবার বুলিং সেলের কথা বলেছি, তারা একটা কমিটি গঠন করেছে, এখনও দৃশ্যমান কোনো পদক্ষেপ নিতে পারেনি, যার কারণে কিন্তু আমাদের মধ্যে একটা আশঙ্কা রয়ে গেছে। তবুও আমি সাধুবাদ জানাই যেসব নারীরা সাহসিকতার পরিচয় দিয়েছে, তারা এগিয়ে এসেছে। আশা রাখছি তারা তাদের কাজের মাধ্যমে যেই পরিচয় দেবে নারীদের আরও উৎসাহিত করতে পারবে এবং আমি আশা রাখি যে সামনে নারীরা এ সকল বাধা বিঘ্ন পেরিয়ে আরও এগিয়ে আসবে।